হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা খাবার খাই কেন? সো হাঁটা চলা, বাগানে কাজ করা, কুয়া থেকে পানি তোলা, কাঠ কাটা, মাছ ধরা, সাঁতার কাটা বা ফুটবল খেলা ইত্যাদি কাজ করার পর আমরা ক্লান্ত হয়ে পড়ি এবং আমাদের ক্ষুধা পায়। এজন্য আমরা খাবার খাই। খাবার খাওয়ার পর আমরা শক্তি ফিরে পাই। তাহলে কি খাবার খেলে আমরা শক্তি ফিরে পাই, আমাদের ক্ষুধা লাগে না। খাদ্য আমাদের শক্তি দেয় ও কাজ করার ক্ষমতা যোগায়। মানবদেহের গঠন, বৃদ্ধি, ক্ষয়পূরণ, রক্ষণাবেক্ষণ, কাজের ক্ষমতা অর্জন, শারীরিক সুস্থতার জন্য খাদ্য প্রয়োজন। দেহের কাজকর্ম সুষ্ঠুরূপে পরিচালনা করে দেহকে সুস্থ ও কাজের উপযোগী রাখার জন্য যে সকল খাদ্য উপাদান প্রয়োজন সেসব উপাদান বিশিষ্ট বস্তুই খাদ্য। খাদ্য আমাদের শক্তি যোগায়, ক্ষয়পূরণ করে, বৃদ্ধিতে সহায়তা করে, আমাদের বেঁচে থাকার জন্য খাবার খাই। তো এই ছিল আমাদের আজকের কোশ্চেন অ্যান্ড অ্যান্সার। আশা করি ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।